সারা বছর হুজ থাকে না সারা বছর উপেক্ষিত ক্যালেন্ডারের তারিখ হয়েই ঝুলতে থাকে অর্থনীতি কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত দেখতে পাবেন সেই বেচারা কেমন করেন ইতস্তত হয়তো তিনি বলতে পারেন মানে বাংলা তারিখ কেমন করে বলবো সব কমি তো আর লাগি না ঠিক তাও আমাদের পয়লা বসে তাও আমাদের বর্ষ বড় আসর সাজাই কাঁসর বাজাই উদ্দীপনার নানান ধর বাংলা বছর বলতে হাতে সাকুল্লে দিন দু চার খানি একটি তো তার পয়লা বসে অন্যটি কেউ সবাই মানে ঠিক ধরেছে কবিগুরুর জন্মতিথি বসেক মাসে আশার শ্রাবণ একটি দুটি বাদ বাকিতে কি যায় আসে হয়তো পুজো পার্বণে বা বিয়ের তিথি খোঁজার বেলায় সবাই তখন পঞ্জি খোলে সবাই বাংলা তারিখ মেলায় ঠেকায় পরে দু একদিন এরপরে কে রাখবে মনে বাংলা বছর ক্যালেন্ডারে ঝুলবে ধুলোর Aspirin.